নমস্কার বন্ধুরা, আজকের আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের হবে আয়লা মাছ। এই দেখো বাজার থেকে নিয়ে এসছে তোমাদের দাদা আয়লা মাছ। দেখো কত ফ্রেশ আয়লা মাছটা। এই আয়লা মাছের আজকের করব কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বেগুন দিয়ে মাখা মাখা তরকারি। তাই এই আয়লা মাছটা খেতে খুবই সুন্দর। আশা করি এই রেসিপিটা খুব সুন্দর হবে আর তোমাদের ভালোও লাগবে। এটা আমরা বলি তো আয়লা মাছ, আপনারা হয়তো অনেকে অনেক রকম মাছ বলতে পারেন। তা কে কি নাম জানো, এর এর মাছের নাম বলো, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এইটা হলো এক কাঁটার মাছ, এটাতে বেশি কাটা হয় না, এটাতে বাচ্চারাও খেতে পারে। আর এই নোনা মাছ তো, এই আয়লা মাছটা পুরো ইলিশ মাছের মতন খেতে, আর টেস্টটাও খুব সুন্দর ইলিশ মাছেরই মতন, তাই বাচ্চারাও খেতেও খুব ভালোবাসবে। তা দেখো তাহলে মাছগুলো চলো আমি কেটে নিই। এই মাছটা কিন্তু অনেক রকমভাবে রান্না করে খাওয়া যায়, সর্ষে দিয়েও খাওয়া যায়, যে যেমনভাবে পারে এই মাছটা খেতে পারে। তো আজকের আমি এই মাছটা মানে সিম্পলি রান্না করব, কালো জিরে বেগুন দিয়ে বললাম ওইরকমভাবে তরকারিটা করবো। আরও অন্যরকম যখন বানিয়ে বানাবো তখন তোমাদের সাথে এটাও শেয়ার করবো, যে অন্য অন্য রকমভাবে মাছটাকে বানিয়ে খাওয়া যায় কেমনভাবে। বন্ধুরা মাছগুলো আমার সব কাটা হয়ে গেছে, এবার এগুলো পরিষ্কার করে নিই, জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবারে একবার ধুয়ে নিলাম, এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। এই নুনটা রেখেছি কারণ এই নুন মাছের মধ্যে একটু লাল লাল ভাব ভরা থাকে, নুন দিয়ে ধুলে যে মাছটা ফ্রেশ হয়ে যায়, পুরো পরিষ্কার হয়ে যাবে। দেখো এই মাছটাকে গায়ে ভালো করে নুনটা দিয়ে ভালো করে মাছগুলোর গাগুলো ভালো করে নুন দিয়ে ঘষে নিই, কারণ তাহলে মাছটা পুরো একদম পরিষ্কার ফ্রেশ হয়ে যাবে। আর ভাজার সাথ সময় কিন্তু আমি আর নুন দিয়ে ভাজবো না, এবার ওর মধ্যে হলুদ দিয়ে দেবো, কারণ যেহেতু নুন দিয়ে ধুয়ে নিচ্ছি, নোনা মাছ তো একটু নুন নুন ভাব থাকে। দেখো গাছটা ভালো করে ওপরে নিচ্ছি, এবার জল দেবো। বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি দেবো, মাছ ভাজবো তো। তেলটা গরম হোক, এবারে আমি মাছটাকে নুন নুন দিয়ে তো দেখলে তোমরা আমি ধুয়ে নিলাম, তাই জন্যে আর নুন দেবো না, শুধু হলুদ দিয়েই মিশাবো। কারণ এটা তো নোনা জলের মাছ তো, নদীর মাছ তো, এটা তো নোনা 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 হয়ে থাকে।
মাছটাতে ধরো তো নোনা জলের মাছ, নদীর মাছ, হ্যাঁ এমনি তো নুন নুন থাকে, প্রচুর পরিমাণে নুন থাকে এতে, তাই জন্যে আমি শুধু হলুদ দিয়েই ভাজবো। কারণ এখন যেটা আমি নুন দিয়ে ভাজি, আবার তরকারিতে হওয়ার সময় নুন দেবো, মাছটা তেমন নুন নুন হয়ে যাবে, ওই জন্য আমি শুধু হলুদ দিয়েই ভাজবো। কারণ নোনা জলের মাছ, এগুলো মাছগুলো অ্যাকচুয়ালি নোনা নোনা হয়ে থাকে। রান্না হলো, গরম হয়ে গেছে। তেল ভালো করে গরম করেই মাছটা ভাজলে মাছটা সুন্দর ভাজাও হয়, মাছটা কড়াতে লেগেও যাবে না। তাই চলো মাছটা ভালো করে ভেজে নিই। নোনা মাছের কিন্তু টেস্টটাই আলাদা। আর একটা দিয়ে দিই, মাছটা ভাজা হোক। আচ্ছা এদিকে মাছটা এদিকে মাছটা ভাজা হোক, আমি গিয়ে মাছের যা যা লাগবে বেগুন দেবো, কাঁচা লঙ্কা দেবো, এগুলো চলো গিয়ে কেটে নিই। এগুলো কাটা হয়নি, এগুলো এবার কেটে নিই। মাছ তরকারি করতে বেগুন দেবো, টমেটো, চারটে টমেটো, কাঁচা লঙ্কা। তাহলে এগুলো আমি চলো পরিষ্কার কেটে নিই। বেগুনটা কাটছি, দেখো শুধু বেগুন দিয়েই করবো। বেগুন কাটা হয়ে গেল। বেগুন বেগুনটা পাতলা পাতলা করে কাটলে তারপরে ভালো করে একটু ভেজে নিতে হবে। টমেটোটা কেটে দেবো, টমেটোটা বেশি লাগবে। বেগুন কাটা হয়ে গেল। লঙ্কা লঙ্কা পাঁচটা নিয়েছি, চিড়ে করে দিয়ে দিয়ে টমেটো কাটা হয়ে গেছে। চলো বেগুন দিয়ে চলো দেখি এবারে মাছটা কিরকম। এক পিস ভাজা হয়ে গেছে, মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো কিন্তু বেশি ভাজে না, নদীর মাছ তো বেশি ভাজে না।
দেখো বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেল। দেখো মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। নোনা মাছ তো বেশি ভাজে না, সব মাছই মাছ কম ভাজাই ভালো। আর যে মাছ শুধু ভাজা শুধু খাবে বা ডাল দিয়ে মাছ ভাজা খাবে সেটা একটু কড়া করে ভাজলেও হবে। মাছটা আমি সুন্দর করে সেই মাছের কড়ার তেলে আমি বেগুনগুলো লাল লাল করে ভালো করে ভেজে নেবো। বেগুন দিয়ে নোনা মাছের নোনা মাছ তো ওর সাথে সত্যি কথা বলতে খেতে সুন্দর লাগে, আর তরকারিটাও বেশ সুন্দর হয়।
আমার দুটো বিস্কুট।
দেখো বন্ধুরা, বেগুনটাও ভাজা হয়ে গেল, এবার তুলে নেবো। আর একটু তেল দিয়ে দেবো, এই তেলটাতেই হয়ে যাবে। এই তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো কুচিটা সব দিয়ে দেবো। এবার টমেটোর মধ্যে এবারে নুনটা দেবো। নুনটা তাও মাছে দিইনি, এবারে দেবো, তাও অল্প দেবো, পরে আবার লাগলে আবার দেবো। টমেটোটা ভালো করে তাড়াতাড়ি গলে যাবে।
হলুদ।
মধ্যে এবারে হলুদ দিয়ে দেবো, দিয়ে ভাজা হবে। হলুদটা এক চামচ দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। টমেটোটা নুন দিয়েছি বলে টমেটোটা তাড়াতাড়ি গলে গেছে। দেখো পুরো টমেটো একদম গলে গেছে। এইটার মধ্যেই আমি দেবো বেগুনগুলো, ভাজা বেগুনগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে এর সাথে বেগুনগুলোর সাথে ভালো করে মশলাটা মিশে যাবে। এর মধ্যে কিন্তু আমি কোনো মশলা শুধু কিচ্ছু কিন্তু বাটা মশলা দিইনি, শুধু হলুদ, নুন, কাঁচা লঙ্কা, টমেটো আর কালো জিরে। তাতেই তরকারিটা সত্যি খেতে খুব সুন্দর। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু বেগুনের সাথে কিন্তু একদম মিশে গেছে। এবারে ওর উপর দিয়ে হালকা করে অল্প করে চিনি দেবো। চিনিটা দিলে কালারটা খুব সুন্দর হয়, তরকারিটা টেস্টটাও বাড়ে। তোমরা তো জানো আমি সবে তরকারিতে ভাজা করতে এ আমি সবেতে একটু চিনি দিই। চিনি দিলে তরকারিটার টেস্টটা সত্যি আরও বেড়ে যায়, কালারটাও সুন্দর হয়, খেতেও খুব সুন্দর।
চলো দেখো পুরো একদম মিক্স হয়ে গেল। এবার জল দিয়ে দেবো। দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটলে মাছগুলো তারপরে দেবো। ঝোলটা ফুটে গেছে, তার জন্য পাহাড় করে এবারে ওপর থেকে মাছগুলো দিয়ে দেবো।
বাংলাদেশি বাহিনী
ঝোল ফুটে গেছে, এবার মাছ দিয়ে দেবো।
বানাতে পারে।
মাছটা দিয়ে এমনি তরকারিটা মোটামুটি অর্ধেক হয়ে গেছে, মাছটা দিয়ে ফুটলে নামিয়ে নেবো। না তো আমাদের তাহলে আয়লা মাছ বেগুন আলু বেগুন দিয়ে মাখা মাখা তরকারি পুরো রেডি। তাহলে একটু খুলি। হুম,
এটা কি না? এটা তো এটা কি?
কেমন হয়েছে? ভালো লাগলে ভিডিওটাতে একটা like, একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর comment অবশ্যই করবেন।